অনেকদিন পরেই আমি কিন্তু সাইকেল চালিয়ে গেছিলাম আমাদের মোড়ে, কিছু বাজার করা ছিল সেগুলো আনতে। আর সাইকেলটা কিন্তু আমার নয়, পাশের বাড়ি চেয়ে নিয়ে গেছিলাম আর কি। তো বাজার করে বাড়িতে এসেই দেখছি আমার মা কিন্তু শুরু করে দিয়েছে ধুকি করতে। এই বছরের প্রথম ধুকি বানানো হচ্ছে আজকে আমাদের বাড়িতে। তো শুধু ধুকি বানাচ্ছে না, আমি যখন বাড়ি থেকে যাই তখনই কিন্তু মা তৈরি করছিল এই সবজিটাকে, যেটা ছিল বেগুন, আলু আর কলাইয়ের বড়ি দিয়ে। আসলে ধুকির সঙ্গে এই তরকারিটা আর যে কোনো মাংস বা মাংস ঝোল হলেই কিন্তু বেশ জমে যায়। আর আমাদের ধুকি কিন্তু চিনি কিংবা গুড় দিয়ে বানানো হয় না, শুধুমাত্র লবণ দিয়েই বানানো হয়। তো ছোটোবেলায় আমি কিন্তু চিনি অথবা গুড় দিয়ে খেতে ভালোবাসতাম, এখন কিন্তু ঠিক তার উল্টো, এখন লবণ ছাড়া খেতেই ভালো লাগে না।
তো
সবাই ধুকি খাই হয়তো সকাল 6টা 7টার মধ্যে, আর আমরা যখন ধুকি খাচ্ছিলাম তখন বাজে 10টা কিংবা 10:30।
তো
দুপুরে যেহেতু আমরা ধুকি খেয়েছি সেই জন্য আমাদের ভাত রান্না করতে হয়ে গেছিল সন্ধ্যা।
ও
তার আগে তোমাদেরকে আরেকটা কথা বলে দিই, আমাদের বাড়ির সামনে কিছু ছেলে মেয়ে পড়তে আসে, মানে আরবি পড়তে আসে আর কি। তো সেই ছোট ছোট বাচ্চাগুলো কিন্তু প্ল্যান করেছে পিকনিক করবে। আমি কিন্তু এই খবরটা আগে পাইনি, আমি যখন দুপুরবেলায় দোকানের সামনে দাঁড়িয়েছিলাম তখনই কিন্তু আমি খবরটা পাই যে ওদের আজকে পিকনিক হবে। তো আমি তাদেরকে আবার বলে গেছিলাম যে আমিও থাকবো তোদের প্ল্যানে, কিন্তু ওই যে কথায় আছে না, কাজের দিনি শুক্রবার হয়, আমাকে কিন্তু সেই দিনই সব থেকে বেশি কাজ করতে হয়েছে। এই যেমন ধরো দুপুরে সমস্ত কাজকাম করে বিকেলবেলায় আবার রান্না করেছি, তারপরে আবার সন্ধ্যাবেলায় ভিডিও আপলোড দিয়েছি। তো এইসব কাজ করতে করতেই আমার কিন্তু অনেকটাই লেট হয়ে যায়, এতটাই লেট হয়ে যায় যখন সবাই খেয়ে চলে যাচ্ছে তখন আমি এখানে এসে পৌঁছাই। তো এই যে এখন দেখতেই পাচ্ছ তোমরা কত বড় জায়গায় ভাত রান্না হয়েছিল। তো ভাতের সঙ্গে ছিল কিন্তু Chicken আলু, আর ছিল একটা সবজি। তো 50 জন মতো খাওয়া দাওয়া করেছে সেই পিকনিকে, যদিও তারা খুব ছোট ছোটই, ওই ধরো 2 বছর 3 বছর 4 বছর 5 বছর, মানে এই রকমের সবাই কিন্তু ছিল। আবার 14-15 বছরের বাচ্চারাও কিন্তু পিকনিকে ছিল। তো ওখানে গিয়ে 5 মিনিট ওয়েট করার পরে আমাকে কিন্তু দিয়ে দিল খেতে। তো প্রথমেই কিন্তু আমাকে দিয়ে দিয়েছে সবজি, আর তারপরে দিয়ে দিয়েছে ভাত। জানো তো আমি না আজকে সকালে ভেবে নিয়েছিলাম যে আজকে ওদের সঙ্গে অনেক মজা করব, অনেক খেলা করব, কিন্তু আমার কপালে একদমই সেটা হয়নি। তো তোমরা দেখতেই পেলে আমাকে তারা কতগুলো ভাত দিয়েছে।
তারা
নিজের মতো ভাত দিয়েছে, তাতে কি হয়েছে, মাংসটা তো আমি নিজেই বেছে নিব।
সেই
এই জন্য আমি তাকে বললাম তোমাকে আর কষ্ট করে মাংস দিতে হবে না, দাও আমি তুলে নিচ্ছি। আসলে খুব বেশি মাংস খেতে আমি পছন্দ করি না, 1 থেকে 2 পিস, আর সেটাও আবার হতে হবে হাড়ের মাংস। তারা ছোট হয়েছে তো কি হয়েছে, তারা কিন্তু সব রকম জিনিস রেখে দিয়েছে। এই যেমন ধরো খাবার জন্য পাতা, আবার জল খাবার জন্য জল গ্লাস। তো আমাকেও যেহেতু একটা জল গ্লাস দিয়েছিল সেই জন্য আমি তার মধ্যে নিয়ে নিলাম এক গ্লাস পানি। সব থেকে মজার ব্যাপারটা হলো এখানে চাঁদা নিয়েছিল 10 টাকা, 20 টাকা, 50 টাকা, আর আমি খেয়েছি ফ্রিতে।